আপনারা হাজ্জাজ বিন ইউসুফের নাম শুনেছেন? হাজ্জাজ বিন ইউসুফ কত মানুষকে হত্যা করেছিল? ইতিহাস লেখে নাসাই শরীফের বর্ণনা মতে 1,20,000 মানুষকে সে গ্রেফতার করে হত্যা করেছিল। চিন্তা করতে পারছেন? 1,20,000 মানুষকে গ্রেফতার করে হত্যা করেছে। আর মাঠে ময়দানে রাস্তাঘাটে কতজনকে মারছে তার হিসাব নাই। এজন্য তাকে আজলামু হাদিহিল উম্মাহ বলা হয়। এই উম্মার ভিতরে সব থেকে বড় জালেম। জুলুম করতে করতে, মানুষকে হত্যা করতে করতে সাহাবাই কেরামদেরকেও শহীদ করেছিল। এক পর্যায়ে জগৎ বিখ্যাত আলেম ইমাম, হাদিসের পাতায় পাতায় যার নামটা লিপিবদ্ধ আছে, সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন ইমাম ছিলেন। তার বিরুদ্ধে ঘোষণা করে দিল, তাকে যেখানেই পাওয়া হবে সেখান থেকে গ্রেফতার করে আনা হবে। আল্লাহর এই বান্দা আত্মগোপন করে থাকতে লাগলেন। একদিন, দুই দিন, তিন দিন নয়, এক বছর দুই বছর নয়, লাগাতার 12 বছর পর্যন্ত তিনি আত্মগোপন করে থাকতে লাগলেন। 12 বছর পর হিজাজের একটা গর্ত থেকে তাকে গ্রেফতার করা হলো। গ্রেফতার করার পর তাকে যখন হাজ্জাজ বিন ইউসুফের সামনে আনা হলো, হাজ্জাজ বিন ইউসুফ তাকে সম্বোধন করে বলে, ও সাঈদ, তুই আমার বিরুদ্ধে বিদ্রোহ করেছিলি কেন? আমাকে সে বিষয়ে একটু বল। 12 বছর আগে একটা বিদ্রোহ হয়েছিল, আব্দুর রহমান ইবনে আশআসের নেতৃত্বে একটা বিদ্রোহ হয়েছিল নামাজের প্রতিশোধ নামে। হাজ্জাজ বিন ইউসুফ নামাজের ব্যাপারে বড় উদাসীন ছিল। এই যে জুমার নামাজ আদায় করতেছি, ইসলামী খেলাফত ব্যবস্থা যদি কায়েম থাকতো তাহলে জুমার নামাজের ইমামতি করবে শাসক। তো শাসক না আসলে তো আর জুমার নামাজ শুরু করা যায় না। তো সে নামাজের ব্যাপারে এতটাই উদাসীন ছিল যে জুমার সময় পার হতে হতে একেবারে আসরের টাইম পর্যন্ত চলে যেত, শেষ সময়ে এসে নামাজ পড়াত। এজন্য বড় বড় সাহাবাই কেরামও, আনাস ইবনে মালিক আল্লাহ রসুলের 10 বছরের খাদেম, তিনি তাকে অনেকবার বুঝাইছিলেন, কিন্তু সে বোঝে নাই। এজন্য বিদ্রোহ করেছিলেন আব্দুর রহমান ইবনে আশআসের নেতৃত্বে সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহি আলাইহি এই হাজ্জাজ বিন ইউসুফের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। হাজ্জাজ বিন ইউসুফ তাকে বলল, তুই আমার বিরুদ্ধে বিদ্রোহ করেছিলি কেন? হযরত সাঈদ ডাক দিয়া বললেন, আমি যে গভর্নরের কাছে বায়াত গ্রহণ করেছি তার আনুগত্য গ্রহণের শপথ গ্রহণ করেছি, এজন্য তার পক্ষ থেকে আমি বিদ্রোহ করেছিলাম। হাজ্জাজ বিন ইউসুফ তখন বলে, তার কাছে একবার বায়াত হওয়ার কারণে তার কথা তুই মানলি, আমার কাছে যে দুইবার বায়াত গ্রহণ করেছিস, একবার হেজাজে আরেকবার কুফায়, এ কথা কি তোর মনে পড়ল না?
তখন সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন যে আমি এমনিতেই হকের পক্ষ থেকে তার সাথে লড়াই করেছি আপনার বিরুদ্ধে, সহজ স্বীকারোক্তি তিনি দিলেন। তখন হাজ্জাজ বিন ইউসুফ ডাক দিয়া বললেন, তোর এর পরিণাম ফল কী হবে তুই কি জানিস? বলে না। নাম জানা সত্ত্বেও টিটকারি মেরে হাজ্জাজ বিন ইউসুফ ইশারা করে বলে, তোর নামটা জানে কি? তখন হযরত সাঈদ বলেন, আমার নাম সাঈদ ইবনে জুবাইর। সাঈদ মানে হলো সৌভাগ্যবান, ইবন মানে হলো পুত্র, জুবাইর মানে হলো যে নামের অর্থের দিকে তাকায় হাজ্জাজ বিন ইউসুফ বলছেন, না না, তুই তো সাঈদ ইবনে জুবাইর না, তুই তো শাকি ইবনে কাসির। শাকি মানে হলো হতভাগা, কপাল পোড়া, আর সাকির মানে হলো ভাঙ্গা। তোর বাপ ছিল একটা ল্যাংড়া, তার সন্তান তুই হতভাগা। তখন সাঈদ ইবনে জুবাইর তিনি বলেছিলেন যে আমার নাম যে কোনটা এটা তো এ সম্পর্কে তো আমার মাই ভালো জানে। নেতার সামনে যখন যাদের ক্ষমতা থাকে তারা সব কিছুই করতে পারে। সমাজের ভিতরে মানুষেরা অনেক সময় অনেক কিছু বলতে চায়, কিন্তু দুর্বল হওয়ার কারণে অনেক সময় অনেক ভাষা প্রকাশ করতে পারে না, ঠিক কিনা বলেন? মনের ভিতরে আগুন জ্বলে কিন্তু সেটা প্রকাশ করতে পারে না, কারণ প্রকাশ করলেই তো গুম, খুন আর অন্ধকার প্রকোষ্ঠে বন্দি করার হুমকি দেওয়া হয়, ঠিক কিনা বলেন? আমাদের অন্তরের ভিতরে, কলিজার ভিতরে আগুন তো তখনই জ্বলেছিল যখন সাধারণ মানুষদের, নিরপরাধ মানুষদের প্রতি জুলুম করে বিনা অপরাধে বাড়ি থেকে তুলে তুলে তাদেরকে নিয়ে যাওয়া হতো, ঠিক কিনা? আমাদের কলিজার ভিতরে তো তখনই আগুন জ্বলেছিল যখন বিখ্যাত মুহাদ্দিস, জগৎ বিখ্যাত মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে বিনা অপরাধে তাকে রাজাকারের টেক লাগিয়ে ধর্ষণকারী বানিয়ে অন্ধকার প্রকোষ্ঠে 13টা বছর পর্যন্ত রেখে তাকে হত্যা করা হয়। অন্তরের ভিতরে তো আগুন তখনই জ্বলেছিল যখন এমন একজন মনীষীর জানাজাকে আমাদের সমাজের ভিতরে সুন্দর মতো আমাদের স্বাধীনতার সাথে আদায় করতে দেওয়া হয় না। অন্তরের ভিতরে তো আগুন তখনই জ্বলেছিল যখন ইবনু শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের মতো বিদগ্ধ আলেমের দিনকে বিনা অপরাধে তিনি সহ হাজার হাজার আলেমকে অন্ধকার প্রকোষ্ঠে বন্দী করা হয়েছিল। তখনই তো আগুন জ্বলেছিল, প্রকাশ করার মতো কোনো ভাষা ছিল না। মোহতারাম হাজিরিন, হযরতে সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহ আলাইহি সঠিকভাবে কোনো কথা বলতে পারছেন না। তো তিনি বললেন, এ সম্পর্কে আমার নাম যে কি এটা তো আমার মাই ভালো জানে।
তখন হাজ্জাজ বিন ইউসুফ বলল, এর পরিণাম ফল কি হবে তুই জানিস? তখন বলে না। বলে মৃত্যুর জন্য তাহলে প্রস্তুতি নেই। জাল্লাদকে বলল, তাকে জেলখানার ভিতরে নিয়ে যাও, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে তাকে শিরোচ্ছেদ করবা, মৃত্যুদণ্ড কার্যকর করবা। নিয়ে যাওয়া হলো, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনে তাকে আনা হলো। যখন তাকে শুরুতে চড়াবে ওই সময় তিনি হাসতেছে। তো মৃত্যুর সময় কোনো মানুষকে হাসে? কোনো রহস্য নিশ্চয় আছে। তখন জাল্লাদ গভর্নর হাজ্জাজ বিন ইউসুফকে খবর দিলাম, যেই বন্দিকে আপনি আমার কাছে সুপর্দ করেছেন মৃত্যুর সময় সে কিন্তু হাসে। কিসের জন্য হাসে সম্পর্কে আপনি একটু তলব করেন। বলে তাকে ডেকে আনো। ডেকে আনা হলো। তখন তার কাছে জিজ্ঞাসা করা হলো, ও সাঈদ, এই মৃত্যুর সময় তুই হাসছিস কেন? তোর মাথা কি খারাপ হয়ে গেছে? হযরতে সাঈদ ইবনে জুবাইর বলেন, না না, আমি দুইটা কারণে হাসি। এক নম্বর হলো আল্লাহর বিপক্ষে তোর যে দুঃসাহসিকতা, আরেকটা হলো এত কিছুর পরও তোর প্রতি আল্লাহর সহনশীলতা। এই দুইটা কারণে আমি এখন হাসতেছি। আল্লাহর ব্যাপারে তোর যে দুঃসাহসিকতা, এটার কারণে আমি হাসতেছি। সে কি করেছিল জানেন? পরিকল্পিতভাবে ইতিহাস সাক্ষ্য দেয়, অধিকাংশ ইতিহাসবিদ বলে যে উদ্দেশ্যগতভাবেই সে কাবার দিকে মানুষদেরকে লেলিয়ে দিয়েছিল এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গুপ্ত হত্যা করেছিল। শুধু তাই নয়, আমাদের সকলের আম্মাজান উম্মাহাতুল মুমিনিন হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে সে বিয়াদবি করেছিল। হযরতে সাঈদ বলেন, আল্লাহর ব্যাপারে তোর যে দুঃসাহসিকতা, এটার কারণে হাসতেছি। আরেকটা কারণ হলো এত কিছুর পরেও আল্লাহ যে তোকে ছাড় দিতেছে, এই কারণে হাসতেছি। এই দুইটা কারণে হাসতেছি। এই কথা শোনার পর হাজ্জাজ বিন ইউসুফ বলে, এর আর কোনো কথা শোনা হবে না। জাল্লাদকে বলল, তাড়াতাড়ি তাকে শিরোচ্ছেদ করে দাও, তাকে হত্যাকাণ্ডের ভিতরে, তাকে শুলের ভিতরে চড়ায় দাও। তখন হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সাঈদ রহমাতুল্লাহি আলাইহি তাকে যখন ফিরাইয়া দিল, তিনি ওই অবস্থায় তেলাওয়াত করতে লাগলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ওই অবস্থাতেই তিনি তেলাওয়াত করতেছেন আয়াত, আমি আল্লাহর দিকে অভিমুখী হলাম, আমি একানিষ্ঠভাবে একজন ইমানদারদের অন্তর্ভুক্ত, আমি মুশরিক নই। হাজ্জাজ বিন ইউসুফ তখন বলল, এই আবার আল্লাহর প্রতি ঈমান আনার ঘোষণা কেমনে দেয়, আল্লাহর দিকে ফেরার ঘোষণা কেমনে দেয়? তাকে কাজ করো, তাকে কেবলামুখী থেকে তাকে ফিরায়া দাও। কেবলামুখ থেকে তাকে অন্যদিকে তাকে ঘুরাইয়া দেওয়া হলো। আলেম মানুষ যেদিকেই ফিরাইয়া দেয় সেদিকেই সে আল্লাহর কালাম তেলাওয়াত করে। কেবলা মুখ থেকে অন্যদিকে যখন সরায়া দেয় তখন তিনি তেলাওয়াত করেন, ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ। যেখানেই রাখো না কেন সবখানে কে আছে? আল্লাহ। সবখানে আল্লাহ আছে, যেদিকেই দিবা। আল্লাহ কোনো স্থানের মুহতাজ না, তবে সব সৃষ্টি আল্লাহর ক্ষমতার ভিতরে, আল্লাহর আয়াত্তের ভিতরে সব কিছু। তখন হাজ্জাজ বিন ইউসুফ বলে, ঠিক আছে, তোকে কোনো দিকে ফিরায় দেব না, সামনে পিছনে ডানে বায়ে কোনো দিকে দেব না, একে জমিনের ভিতরে মাথা গেড়ে দে। যখন তার মুখটাকে জমিনের ভিতরে দেওয়া হলো, ওই অবস্থায় হযরতে সাঈদ তেলাওয়াত করতে লাগলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আবার মাটির ভিতরে ফিরে যাব, আবার এখান থেকে রব আমাদেরকে উঠাবে। হযরতে সাঈদ যখন এই তেলাওয়াত করলেন, হাজ্জাজ বিন ইউসুফ তখন বলল, একে আর সুযোগ দিও না, এর মাথাকে দ্বিখণ্ডিত করে দাও। হযরতে সাঈদ তখন বলে যে আমাকে 2 রাকাত নামাজ পড়ার সুযোগ করে দাও। যেমনিভাবে হযরতে খুবাইব মৃত্যুর সময় 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বদদোয়া করেছিলেন, হযরতে সাঈদ তখন 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বুল আলামিন, আমার মৃত্যুর কোনো ভয় নাই, মৃত্যুর কোনো পরোয়া নাই, শুধুমাত্র এই জালেম এত মানুষের প্রাণ নষ্ট করেছে, আয় আল্লাহ আপনার ক্ষমতাকে দেখায় দেন, আমার পরে যেন কারো প্রতি সে জুলুম করতে না পারে, কাউকে যেন সে হত্যা করতে না পারে। আরে ভাই, মানুষের প্রতি যখন জুলুম করা হয় তখন তারা হয় মাজলুম, আর মাজলুম যখন কোনো বদদোয়া করে বা দোয়া করে সাথে সাথে কবুল করে নেয় কে? এজন্য নবী বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, ও আমার উম্মত, মাজলুমের বদদোয়াকে ভয় করো, ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কারণ মাজলুম আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। মাজলুম ব্যক্তি যখন নির্যাতিত হয়ে আল্লাহর দরবারে কারো জন্য কোনো দোয়া বা বদদোয়া করে, মুহূর্তের ভিতরে সেটা কবুল করে নেয় কে?
হযরতে সাঈদ যখন দোয়া করলেন, দোয়াটা কবুল হয়ে গেল। তার মাথাকে দ্বিখণ্ডিত করা হলো। এরপরে বেশি দিন যায় না, মাথাকে যখন দ্বিখণ্ডিত করা হলো তখন রক্ত বের হচ্ছে অনেক বেশি। এর আগে এত মানুষকে হত্যা করেছে কিন্তু এত রক্ত প্রবাহিত হয় নাই। তখন ডাক্তারকে ডেকে আনা হলো, বলল এত বেশি রক্তক্ষরণ কেন হচ্ছে একটু তুমি বলো। তখন ডাক্তার পরীক্ষা করে বলে, ও আমির, ও আমাদের শাসক, মানুষকে যখন মৃত্যুর সম্মুখীন করা হয় তখন মৃত্যুর ভয়ে তার প্রাণটা শুকিয়ে যায়, এ কারণে রক্তক্ষরণ কম হয়, রক্তগুলো শুকিয়ে যায়, এ কারণে রক্তক্ষরণ স্বাভাবিকভাবে একটু কম হয়। কিন্তু যাকে আপনি হত্যা করেছেন, শহীদ করেছেন, তার ভিতরে সামান্য পরিমাণেও মৃত্যুর ভয় ছিল না, এ কারণে স্বাভাবিক মানুষের চাইতে তার শরীরটা প্রশান্ত ছিল, এ কারণে রক্তক্ষরণ কম হয়েছে, মনটা প্রশান্ত ছিল, রক্ত কম, এই জন্য বেশি হয়েছে রক্তক্ষরণ। হাজ্জাজ বিন ইউসুফ ইতিহাস লেখে এরপরে বেশি দিন স্থায়ী হতে পারে নাই। কিছুদিন পর ঐতিহাসিকরা লেখে তার শরীরের ভিতরে ক্যান্সার হয়ে গেল। মোটা তরুতাজা মানুষ কিছুদিনের ভিতরে শুকায় গেল। কথাবার্তার ব্যালেন্স ঠিক ছিল না, উল্টো পাল্টা আলোচনা করত। শুধু তাই নয়, বড় ঝামেলা যেটা ছিল সেটা হলো, স্বাভাবিক যখন থাকতো, চোখ যখন খোলা থাকতো সমস্যা হতো না, যখনই চোখ দুইটা বন্ধ করত তখনই সে দেখত একটা বড় তলোয়ার দিয়ে সাইদ ইবনে জুবাইর তার গর্দানটা ধরে বলতো, এ জালেম, কিসের অপরাধে তুই আমাকে হত্যা করেছিস? মানুষ যখন চূড়ান্ত পর্যায়ে জুলুম করে তখন দেখবেন অন্তরের ভিতরে ভয় থাকে, না জানি কোন সময় কোন দিক দিয়ে এসে আমার মাথাকে দ্বিখণ্ডিত করে দেয়, ঠিক কিনা বলেন? তো সব সময় এই অবস্থায় সে ভীত সন্ত্রস্ত থাকত। তো কিছুদিন পরে সে মারা গেল। মারা যাওয়ার আগেই হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন সকলে, বড় বড় সাহাবাই কেরামকে সে হত্যা করেছে। হাসান রহমতুল্লাহ আলাই, বসরি রহমতুল্লাহ আলাই, তিনি এত বড় আলেম ছিলেন, এরপরেও তার বিরুদ্ধেও সে হত্যার ঘোষণা দিয়েছে। তিনিও 12 বছর পর্যন্ত আত্মগোপনে ছিলেন। এত পরিমাণে তার উপরে রাগান্বিত ছিলেন ইনি, যখনই কোনো মজলিসে তার নাম নেওয়া হতো তখন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই তার বিরুদ্ধে বদদোয়া করতেন। কিন্তু মৃত্যুর আগেও এই আল্লাহর বান্দা এত অত্যাচার করেছে, একটা কবিতা আবৃত্তি করেছিল যার ভিতরে এই কথা বলেছিল, রব, লোকে সকলেই বলে আমার গোনাহ নাকি মাফ হবে না, এত পরিমাণে অন্যায় করেছি, অত্যাচার করেছি, আমার গোনা নাকি মাফ হবে না, মানুষ এটা বলে। কিন্তু আমি তো জানি একজন গোলাম যখন দীর্ঘদিন যাবৎ কাজ করতে করতে যখন বৃদ্ধ হয়ে যায় তখন মুনিব তাকে দয়া পরবশত তাকে আজাদ করে দেয়। ও আল্লাহ, আমি এত বেশি অত্যাচার করেছি, জুলুম করেছি, আমাকে আপনি ফিরাইয়া দিয়েন না, আপনি আমাকে মাফ করে দিয়েন। এই দোয়া করে গিয়েছিল।
তো যখন তার মৃত্যুর খবর হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি কানে পৌঁছে গেল, তিনি সেজদায় লুটায় গেল। আল্লাহর দরবারে তিনি শুকরিয়া আদায় করলেন। তার কানে পৌঁছানো হলো তারপরে যে আপনি কি জানেন যে হাজ্জাজ বিন ইউসুফ মৃত্যুর আগে এই কবিতা আবৃত্তি করেছিল, তার ভিতরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনার কথা আছে। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আল্লাহই জানে তাকে আল্লাহ মাফ করবে কি না, আমি কখনো তাকে নিয়ে আর সমালোচনা করব না, তাকে নিয়ে আর বদদোয়া দিব না, কারণ আল্লাহ তো গফফার, আল্লাহ তো গফুর, আল্লাহ তো সাত্তারুল উয়ুব, আল্লাহ চাইলে পরে সব কিছু মাফ করে দিতে পারে। এজন্য আমরা যারা জুলুম করেছি স্বাধীন ভূখণ্ডে, যারাই আমাদের প্রতি জুলুম করেছে, ইসলামে ওয়াইন আকাবাতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি, একজন আপনাকে থাপ্পড় মারলো, আপনি একটা থাপ্পড় মারেন, এটা আছে, কিন্তু এর থেকেও সবথেকে বেশি উদারতার পরিচয় দেওয়া হবে ক্ষমা করে দেয়া। কি করে দেয়া? ক্ষমা করা। কারণ ক্ষমাশীলকে পছন্দ করে কে? এই ক্ষমার গুণ যেন আমরা অর্জন করতে পারি। যারা জালেম, যারা জুলুম করে ফেলেছি, যার সাথে করেছি তার থেকে ক্ষমা চেয়ে নেয়া। আল্লাহর হক আল্লাহ মাফ করে, বান্দার হক কিন্তু আল্লাহ মাফ করবে না যতক্ষণ না পর্যন্ত তার থেকে ক্ষমা না চাওয়া হবে। এ কারণে যারা অন্যায় করেছি, অপরাধ আমাদের দ্বারা হয়ে গেছে, আমরা আল্লাহ তাআলার কাছে মাপ চাই। এখন আমাদের সাথে যারা জুলুম করেছিল আমরা তাদেরকে ক্ষমা করে দিই। এই গুণটা আমাদের ভিতরে নিয়ে আসি। আমাদের এই রাষ্ট্রে একটা বিষয় মনে রাখবো, আল্লাহ তাআলা বিজয় আমাদেরকে দিয়েছে, আমরা যেন সংখ্যালঘু দেশের সম্পদ যেন নষ্ট না করি। সনাতন ধর্মের যে সমস্ত ভাই বোনেরা আছে তাদেরকে নিরাপত্তা দেওয়া ইসলাম আমাদেরকে শিখিয়েছে। রাষ্ট্রের কোনো ক্ষয়ক্ষতি যেন আমাদের দ্বারা না হয়, সংখ্যালঘু যারা তাদের উপরও যেন আমরা আক্রমণ না করি। আল্লাহ তাআলা আমরা যে কথাগুলো শুনলাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, অপরাধ যে করে শাস্তি যেন সে পায়। আমার কথা হলো এটা, অপরাধ যে করেছে শাস্তি সে পাবে, একজনের অপরাধের শাস্তি যেন আরেকজন না পায়। আমার আপনার দ্বারা নিরপরাধ একজন মানুষ যেন জুলুমের শিকার না হয়ে যায়, তাহলে কিন্তু অনুরূপ আসামি আমরাও হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দেন। আমরা যারা এখানে উপস্থিত আছি, যারা উপস্থিত হতে পারি নাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের রঙে জীবনটা রাঙানোর তৌফিক দান করেন, বলুন আমিন। আমরা আজকে দোয়া করব তাদের জন্য যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা আবার ফ্যাসিবাদী এই শাসকের কবল থেকে আল্লাহ তাআলা যাদের মাধ্যমে, যাদের আত্মদানের মাধ্যমে, ত্যাগের মাধ্যমে এই দেশ আমরা পেয়েছি, আমরা সকলে তাদের জন্য দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, বলুন আমিন।